দু হাজার আঠেরো ফুটবল বিশ্বকাপ শেষ হওয়ার দুই বছর পর দু হাজার কুড়ি সালের জুলাইতে ঘোষণা করা হয় কাতার বিশ্বকাপের সময়সূচি। যদিও দু বিশ্বকাপে দলের সংখ্যা বত্রিশ থেকে আটচল্লিশে উন্নীত করার পরিকল্পনা ছিল, কিন্তু সেটি বাতিল করে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। কাতার বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করা যাবে তো, এই নিয়ে এখন বড় বড় ফুটবল দলগুলোর মাঝে সন্দেহ দানা বেঁধেছে। যদিও প্রায় প্রতি বিশ্বকাপেই দুই একটি বড় দলের বাদ পড়াটা অস্বাভাবিক কোনো কিছু না, ঠিক যেমনটা হয়েছিল দু বিশ্বকাপে। চার চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালি মূল পর্বে জায়গা করে নিতে পারেনি। দু কাতার বিশ্বকাপেও বড় দলগুলোর বাদ পড়ার এই সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। জেনে নেওয়া যাক এমন কিছু দল সম্পর্কে যেই দলগুলোর বাছাই পর্বে বাদ পড়ার শঙ্কা রয়েছে। স্পেন। বাছাই পর্বে গত আঠাশ বছর হারেনি স্পেন। সর্বশেষ সুইডেনের কাছে হারল দলটি। সুইডেনের কাছে হারার পর স্পেনের দখলে থাকা দীর্ঘ আঠাশ বছরের সেই রেকর্ড হাতছাড়া হয়ে যায়, যা দলটির নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ইউরোপিয়ান অঞ্চলের দলগুলোর বাছাই পর্বে দ্বিতীয় অবস্থানেই রয়েছে স্পেন, যেখানে চার ম্যাচে তাদের সংগ্রহ সাত পয়েন্ট। তার বিপরীতে তিন ম্যাচ খেলে ন পয়েন্ট নিয়ে স্পেন থেকে এগিয়ে রয়েছে সুইডেন। আর সেই কারণে স্পেনের চাওয়া এখন শীর্ষস্থান থাকা সুইডেনের বাদ পড়ার দিকে। যদি সুইডেন গ্রুপ রানার্স আপ হয়, তাহলে স্পেনের হাতে সুযোগ থাকবে। সেক্ষেত্রে জর্জিয়া, কসোভা, গ্রিস ও সুইডেনের মতো শক্তিশালী প্রতিপক্ষ দলের সম্মুখীন হতে হবে তাদের। কলম্বিয়া। বিশ্বকাপের মূল পর্বে অংশ নেয়ার জন্য দক্ষিণ আমেরিকার প্রতিটি দলকেই খেলতে হয় আঠেরোটি ম্যাচ, যার প্রায় অর্ধেক খেলা শেষ হয়ে গেছে। মোট নয় পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার পাঁচ নম্বরে রয়েছে কলম্বিয়া। কিন্তু এর মধ্যে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা চারটি দল সরাসরি খেলবে বিশ্বকাপের মূল পর্বে। মূল পর্বে জায়গা করে নেওয়ার জন্য কলম্বিয়াকে খেলতে হবে আন্তঃমহাদেশীয় প্লে অফ। কলম্বিয়ার কয়েকজন খেলোয়াড় এবং জাতীয় দল নিয়ে বিতর্ক থাকায় চূড়ান্ত পর্বে সরাসরি অংশ নেওয়া নিয়ে সন্দেহ দানা বেঁধেছে। এর আগেও নানান বিতর্কের পাশাপাশি বাজে পারফরমেন্সের কারণে দু হাজার দুই থেকে দু হাজার দশ পর্যন্ত টানা তিনটি বিশ্বকাপের মূল পর্ব থেকে ছিটকে পড়েছিল কার্লোস ভালদেরামার দেশ কলম্বিয়া। নেদারল্যান্ডস। ইউরোপিয়ান অঞ্চলের দলগুলোর মধ্যে স্পেনের মতোই নড়বড়ে অবস্থানে রয়েছে জি গ্রুপের অন্য আরেকটি দল নেদারল্যান্ডস। শেষ চার ম্যাচ খেলে দলটির সংগ্রহ মোট সাত পয়েন্ট।
জি গ্রুপের আরেকটি দল তুরস্ক সমান ম্যাচ খেলে এর মাঝে আট পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। অন্যদিকে সমান সাত পয়েন্ট নিয়ে গ্রুপের তৃতীয় ও চতুর্থ অবস্থানে রয়েছে মন্টিনিগ্রো এবং নরওয়ে। সরাসরি বিশ্বকাপে খেলতে বাকি ছটি ম্যাচে ডাচদের বেশ কঠিন পরীক্ষাই দিতে হবে। চিলি দক্ষিণ আমেরিকার ফুটবলে সমীহ করার মতো আরও একটি দল চিলি। এর আগে একাধিকবার কোপা আমেরিকার শিরোপা হাতে নিলেও বাইশ বিশ্বকাপের বাছাই পর্ব যেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে দলটির জন্য। গ্রুপের শীর্ষ চার দল সরাসরি বিশ্বকাপে অংশ নেবে। সেখানে চার ও পাঁচ নম্বরে রয়েছে উরুগুয়ে এবং কলম্বিয়া। তাদের থেকে তিন পয়েন্ট পিছিয়ে চিলি। যদিও মনে হতে পারে মূল পর্বে চিলির খেলার সম্ভাবনা নেই, তারপরও চিলির হাতে কিন্তু এখনও সময় আছে ঘুরে দাঁড়ানোর।